গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, সেটা হচ্ছে আমরা মোটামুটি হর হামেশাই সবাই কিন্তু এইরকম অ্যান্ড্রয়েড স্মার্টফোন চালাই। অ্যান্ড্রয়েড স্মার্টফোন যারা চালায় মোটামুটি সবাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ চালায়। আর এই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের অনেক গোপন তথ্য, পার্সোনাল তথ্য কিন্তু ফাঁস হয়ে যায়, যেটা আমরা আসলে বুঝতেই পারি না যে কীভাবে আবার ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে আমাদের গোপন তথ্য, পার্সোনাল তথ্য ফাঁস হয়ে যায়। ইদানিং কিন্তু অনেকের মনে করেন যে লক্ষ লক্ষ টাকাও হাতিয়ে নিয়ে ফেলছে। কীভাবে হাতিয়ে নিয়ে ফেলছে, কেন হাতিয়ে নিয়ে ফেলছে, ঠিক আছে, এবার কারা হাতিয়ে নিয়ে ফেলছে, ঠিক আছে, এই জিনিসটা আমি আপনাদের মাঝে একটু সংক্ষিপ্ত করে তুলে ধরবো। আসলে আমাদের যে টেক্সট রিলেটিভ, ইনফরমেশন রিলেটিভ যে ভিডিওগুলো হয়, সেই ভিডিওগুলো কিন্তু মোটামুটি একটা সময় নিয়ে দেখতে হয়, একটু বড় লং লং হয়ে থাকে। তারপরও চেষ্টা করি আমরা 4-5 মিনিট, 3 মিনিট, 4 মিনিটের মধ্যে শেষ করার জন্য। এখন আমরা অনেকেই আমাদের জিমেইল নাম্বার দিয়ে মোবাইল চালাই, সেই জিমেইল নাম্বার কিন্তু আমাদের আবার ব্যাংকেও থাকে। যদি ব্যাংক অ্যাকাউন্ট করি, ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু জিমেইল নাম্বার খোঁজে ব্যাংকওয়ালারা, ওইখানে সেম জিমেইল নাম্বারটা দিই। এরপরে আমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপ ইমো চালাই যখন, এই মোবাইলেই কিন্তু আমাদের মনে করেন যে বিভিন্ন ব্যাংকের যে আমরা লেনদেন করি, এই ব্যাংকের লেনদেনের কিন্তু যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা, ঠিক আছে, অনেক সময় পিন পাসওয়ার্ড আছে যে আমাদের মনে করেন যে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, এর পিন পাসওয়ার্ড কিন্তু আমরা আবার কি করি, এই এখানে মনে করেন যে লিখে রাখি, একটা না সংক্ষেপ দিয়ে মনে করেন আমরা কি করি, আমরা এখানে সেভ করে রাখি। এই পিন পাসওয়ার্ড, এই জিমেল নাম্বার, এগুলো যদি মনে করেন যে কোনো কারণে লিকেজ হয়, ঠিক আছে, হ্যাকারদের হাতে চলে যায়, তখনই কিন্তু হ্যাকাররা আমাদের সব গোপন তথ্য, ঠিক আছে, খুব সহজেই মনে করেন যে তারা নিয়ে ফেলতে পারে। তো এটা কিভাবে নিয়ে ফেলে যে মেলোডি সার্ভিস নামে একটা কথা আছে। এই মেলোডি সার্ভিসটা কোথায় আসে, কিভাবে আসে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা যারা ইমো হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, এই যদি ছোট্ট টিপসটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, ফলো করেন, তাহলে কিন্তু কখনোই আপনারা এই হ্যাকারদের আওতায় পড়বেন না, হ্যাকারদের হাতের মানে প্রতারণার শিকার হবেন না। আপনাদের যাদের হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ আমি যেহেতু ইমো চালাই না, আমার হোয়াটসঅ্যাপ দিয়ে একটু দেখাই। এই হোয়াটসঅ্যাপে যাবেন, যাওয়ার পরে আপনারা এখানে আপনাদের কি অনেকেই মেসেজ করেছে, ঠিক আছে, আমি একটা জিনিস দেখাই, কার মেসেজ আমি ওপেন করব, মনে করেন যে দেখি এখানে কারো মেসেজ, ওই একটা নাম্বার আছে, এই যে আননোন নাম্বার দিয়ে আমাকে এই নাম্বারটা কিন্তু দেখছেন সেভ করে না, এটা বিদেশি নাম্বার, এটা কিন্তু আমার এখানে সেভ করে না। এখানে সে একটা ছবি পাঠিয়েছে, দেখেন এই ছবিটা মনে করেন আমি যদি ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এই ছবিটা আমার ওপেন হচ্ছে না, ঠিক আছে, এই যে ছবিটা ঘুরতেছে, যাক এই ছবিটা ওপেন হয়েছে। যারা মেলোডি সার্ভিস করবে, এই ছবিগুলো ওপেন হওয়ার সাথে সাথে আপনার মোবাইলের যত পরিমাণ তথ্য আছে সব কিন্তু তারা পেয়ে যাবে, ঠিক আছে। মোবাইলের যত পরিমাণ তাদের যেই ধরনের ইনফরমেশন দেওয়ার দরকার, এই মেলোডি সার্ভিসের মাধ্যমে ওই ইনফরমেশনগুলো কিন্তু তারা নিয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো যে এখানে দেখেন এই একটা বিদেশি নাম্বার আছে, এই নাম্বারটাও আমার অপরিচিত, ঠিক আছে, সে আমাকে একটা ভিডিও পাঠিয়েছে, ঠিক আছে, আমি কিন্তু তার এটা ওপেন করলাম না। এরপরে দেখেন এই আরও একটা আছে, ঠিক আছে, সে আমাকে মেসেজ পাঠাইছে, আমি তাকে মেসেজ পাঠাইছি, এগুলো আননোন নাম্বার, ঠিক আছে। আননোন নাম্বার দিয়ে মনে করেন যে এই আরেকটা আননোন নাম্বার, সেভ নাম্বার হলে তো উপরেই কিন্তু নাম সেভ ওঠে, এই সে আমাকে ছবি পাঠিয়েছে, ঠিক আছে। এই ধরনের আননোন নাম্বারে যদি আপনাদের দেখেন কখনো ছবি আসে, সবসময় আপনারা যাচাই বাছাই করে চেষ্টা করবেন তাদের ছবিগুলো অ্যাভয়েড করা থেকে, তাদের ছবিগুলো ওপেন করা থেকে বিরত থাকা। যদি কোনো কারণে আপনারা এই আননোন নাম্বারের ছবি ওপেন করেন আর এই মেলোডি সার্ভিসের মাধ্যমে আপনার ব্যক্তিগত সমস্ত তথ্য তারা কিন্তু হাতিয়ে নিয়ে আপনার অনেক বড় ক্ষতি করতে পারে। তাই আশা করি বুঝতে পারছেন, এখন থেকে এই জিনিসটা থেকে নিজেকে বিরত রাখবেন। যদি ভিডিওটা ভালো লাগে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভাই এত বড় ভাইরাল হই নাই, সেলিব্রিটি হই নাই, আমার ভিডিও শেয়ার করতে বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।